প্রচন্ড পরিমাণে ফোন আসছে আমার ফোনে, আর তাদের একটাই প্রশ্ন যে ভাই শফিকের সঙ্গে দেখা কিভাবে করব, শফিকের নাম্বারটা আমাকে দাও, নাম্বার নিয়েই বা কি করবে আর ওর সঙ্গে দেখা করেই বা কি করবে।
Flashback.
আলহামদুলিল্লাহ আমি প্ল্যান করেছিলাম বলেই আমি শফিকের সঙ্গে দেখা করে সাকসেস হয়েছি, শফিকের সঙ্গে দেখা করতে পেরেছি। আর যদি প্ল্যান না করতাম তাহলে ওদের সঙ্গে যেটা হয়েছে সেটা আমার সঙ্গেও হতো, আমি কোনোদিন শফিকের সঙ্গে দেখা করে ভিডিও বানাতে পারতাম না। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিও হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিও আমি বানাচ্ছি শফিকের উদ্দেশ্যে, কারণ তোমাদের অনেকের মধ্যে একই প্রশ্ন ছিল যে শফিকের সঙ্গে দেখা করে তুমি ডিটেলস সবকিছু জানাও শফিকের বিষয়। তো আমি গিয়েছিলাম শফিকের সঙ্গে দেখা করতে, তোমরা কম বেশি সবাই দেখেছো ওই ভিডিওটা। আমি বলেছিলাম ওই ভিডিওতে, আর তোমাদের মনে যা যা প্রশ্ন ছিল সবকিছু তোমরা আস্তে আস্তে জানতে পারবে। আমি শফিকের বাড়ি যাচ্ছি, দুটো তিনটে ভিডিও আসবে শফিককে নিয়ে, কিন্তু শফিকের সঙ্গে আমি দেখা করতে গিয়েছি, আমার সঙ্গে কি কি হয়েছিল আজকের ভিডিওতে তোমরা সবকিছুই জানতে পারবে। মানে একটাও কিছু আমি লুকাবো না, একদম আমার সঙ্গে যেটা হয়েছিল আমি একদম ডিটেলস তোমাদেরকে জানাবো। গাইজ আমি যখন শফিকদের বাড়িতে যাই, শফিকদের বাড়িতে যাওয়ার পর শফিকের সঙ্গে যখন দেখা হয়, শফিক আমার সঙ্গে যেগুলো করেছে আমি ভাবছি আর আমার অবাক লাগছে, আমি বিশ্বাস করতে পারছি না যে আমার সঙ্গে এগুলো কেন করলো, কি কারণে করলো, আমি ওর কি ক্ষতি করেছি, মানে আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে কিছু বলবো। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখো গাইজ, আমি যে বললাম যে শফিক আমার সঙ্গে কি ব্যবহারটা করেছে, এটা আমার অবাক লাগছে। সে ব্যবহারটা কি, আমি যখন শফিকদের বাড়িতে পৌঁছাই পৌঁছেছি যখন, তখন শফিকের মুখের দিকে তাকিয়ে দেখলাম যে ওর যেন মনটা ভীষণ খারাপ, কেন আমি বুঝতে পারিনি। গাইজ ওর মনটা খারাপ দেখলাম বলে আমি আমার যেটা কর্তব্য সেটা আমি জিজ্ঞাসা করলাম যে ভাই তোমার মন খারাপ কেন, এরকম তোমার মুখটা দেখে যেন মনে হচ্ছে তোমার মনটা ভীষণ খারাপ। ও আমাকে বলছে না আমার মন খারাপ না, আমি একদম ঠিক আছি। কিন্তু ওর মুখ দেখে আমার মনে হচ্ছে যে আমি ওখানে গিয়েছি বলে ওর মুডটা অফ হয়ে গেছে, মানে আমাকে পছন্দ করছে না, কিন্তু কেন, আমি ওর কি ক্ষতি করেছি এটা আমি বুঝতে পারছি না। তারপরে ভিডিওর মধ্যে তোমরা দেখলে আমি ওকে কিছু প্রশ্ন করলাম, ও উত্তর দিল, আমিও কিছু কথা বললাম, ও শুনলো চুপ করে। তারপরে আমি একটা কথা বললাম যে শফিক কিরকম ছেলে, শফিক কি করে, সবকিছু তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তখন কিন্তু শফিক নিজের থেকেই বললো, শফিক হ্যাঁ সবকিছু তোমরা কালকের ভিডিওতে জানতে পারবে।
ওটা কালকে ভিডিওতে, কালকে।
কাল মানে এই কথাটা বলে ও কোনো রকম ওখান থেকে পালিয়েছে, আমার সঙ্গে ভিডিও করতে চাইছিল না, কিন্তু কেন এখনো পর্যন্ত আমি বুঝতে পারিনি। আর গাইজ অনেকে তোমরা মেসেজ করছো, অনেকে আমার কাছ থেকে জানতে চাইছো যে দাদা শফিকের সঙ্গে দেখা করতে যাব, কি দেখা হবে, ওর সঙ্গে কিভাবে দেখা করতে পারবো, ওর সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করতে পারবো। তোমাদেরকে ভাই সাফ সাফ বলি, এই মুহূর্তে এখন শফিকের সঙ্গে দেখা করতে যেও না, কারণ শফিকের সঙ্গে দেখা করে আমি যেটা বুঝলাম ও কারোর সঙ্গে ভিডিও এই মুহূর্তে বানাতে চাইছে না। সেটা কেন, এটা আমারও প্রশ্ন ওর কাছে, আমিও জানি না। শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টের জন্য আমি কিন্তু শফিকের সঙ্গে দেখা করেছি, আর দেখা করে সবকিছু তোমাদেরকে জানানোর জন্যই আমি শফিকদের বাড়ি গিয়েছি এত কষ্ট করে। প্রায় চার ঘন্টার রাস্তা আমাদের বাড়ি থেকে শফিকদের বাড়ি। তো এত কষ্ট করে ওদের বাড়িতে গেলাম, কিন্তু তারপরেও ওই ভিডিওটা ছাড়া নেক্সট ভিডিও আমি বানাতে পারলাম না, কারণ শফিক আমার সঙ্গে দেখা করতে চাইছিল না। প্রথম যখন শফিকের সঙ্গে দেখা করেছি ওকে আমি জিজ্ঞাসা করেছি, ও কিন্তু ভালোভাবেই ভিডিও করেছে, ওকে কিন্তু আমি জোর জবরদস্তি করে ভিডিও করিনি, ভালোভাবেই ভিডিও করেছি, কিন্তু নিজের থেকেই ভিডিওর মাধ্যমে বলেছে। আর তোমাদের মধ্যে যার যা মনে প্রশ্ন ছিল শফিক কিরকম ছেলে, শফিক, হ্যাঁ সবকিছু তোমরা কালকের ভিডিওতে জানতে পারবে।
ওটা কালকে ভিডিওতে, কালকে,
কালকের ভিডিওটা ডিটেলস সবকিছু তোমাদেরকে জানানো হবে, শফিকের মুখ থেকেই তোমরা শুনতে পারবে সবকিছু।
কালকে মানে শরীফ ভাই কালকে রিপ্লাই করবে, তাই তো?
হ্যাঁ কালকে।
কিন্তু ওখান থেকে চলে যাওয়ার পরে ওকে ফোন করেছি, ও ফোন রিসিভও করেনি। একবার ফোন রিসিভ করেছে, ও বলেছে যাচ্ছি, কিন্তু আসেনি। তারপরে ওখান থেকে আমি চলে আসতে বাধ্য হয়েছি, যেহেতু ও আসছিল না তো আমি ওখানে থেকে কি করব। তো আমারও কিন্তু প্রচুর মনটা খারাপ হয়ে গেছিল, তোমরা বুঝতেই পারছো কেন মন খারাপ হয়েছে, কারণ তোমাদেরকে আমি কথা দিয়েছি যে শফিকের বিষয় তোমরা আস্তে আস্তে সব কিছুই জানতে পারবে। তারপরে অত কষ্ট করে শফিকের কাছে দেখা করতে গিয়েছি সব কিছু জানার জন্য, কিন্তু সেটাও আমি জানতে পারিনি। ওই কারণে আমারও মনটা খারাপ হয়ে গেছিল। কিন্তু শফিকের কাছে আমার একটাই প্রশ্ন, কেন করলে তুমি ভাই এগুলো আমার সঙ্গে? আমি তোমার কি কোনো ক্ষতি করেছি? আমি কি তোমার ভিডিওর মাধ্যমে কোনোদিন তোমাকে খারাপ বলেছি? কিন্তু এগুলো কেন করেছে শফিক আমি বুঝতে পারিনি। শফিকের কাছে আমার প্রশ্ন এটা, কি কারণে করেছো ভাই? যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর আরেকবার বলে দিই, শফিকের সঙ্গে দেখা করতে যখন আমি গিয়েছি, ওই যে ভিডিওটা আপলোড দিয়েছি, আমার তো নাম্বার তারা কোথায় পাচ্ছে আমি জানি না ভাই, তারা আমাকে একদম জ্বালিয়ে খেয়ে নিচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে ফোন আসছে আমার ফোনে। আর তাদের একটাই প্রশ্ন যে ভাই শফিকের সঙ্গে দেখা কিভাবে করব, শফিকের নাম্বারটা আমাকে দাও। নাম্বার নিয়েই বা কি করবে, আর ওর সঙ্গে দেখা করেই বা কি করবে, কারণ ও তো দেখা করছে না, ও তো ভিডিও বানাতে চাইছে না। ওই কারণে আমি বলছি ভাই তোমরা কিছুদিন ওয়েট করো, কিছুদিন অপেক্ষা করো, তারপরে শফিকের সঙ্গে কন্ট্যাক্ট করে দেখা করো। কারণ এই মুহূর্তে শফিকের মুড অফ, আমার মনে হচ্ছে যেন শফিক প্রচুর টেনশনের মধ্যে আছে। কিসের টেনশন, কি কারণে টেনশন করছে তাও আমি জানি না ভাই। ওই কারণে আমি ভিডিওটা বানাচ্ছি, কারণ তোমরা অনেকে আমাকে ফোন করে ডিস্টার্ব করছো, অনেকে ফোন করে জানতে চাইছো কিভাবে শফিকের সঙ্গে দেখা হবে। ওই কারণে ভিডিওটা বানিয়ে বলে দিচ্ছি ভাই, এই মুহূর্তে শফিকের সঙ্গে এখন দেখা করতে যেও না। আমি ভাই দেখা করতে গিয়েছি, ওই কারণেই তোমাদেরকে বলছি। এবার তোমাদের ব্যাপার ভাই, তোমরা যদি আমার কাছ থেকে নয় অন্য কারোর কাছ থেকে নাম্বার জোগাড় করে কন্ট্যাক্ট করে যদি দেখা করতে পারো তো করো, সেটা তোমাদের ব্যাপার। আমার মনে হয়েছে যে এখন দেখা করা উচিত হবে না, সেই কারণে তোমাদেরকে বারণ করছি আমি। এবার তোমাদের ব্যাপার ভাই। আর গাইজ তোমাদের মধ্যে আরো আরো অনেক প্রশ্ন আছে। যে মেয়েটার সঙ্গে শফিকের কিসিং ভিডিও ভাইরাল হয়েছে, ওই মেয়েটার সঙ্গে শফিকের কিসের সম্পর্ক? তারপরে তোমাদের মধ্যে আরো প্রশ্ন আছে যে শফিককে এখন আর সোশ্যাল মিডিয়ায় দেখা যায় না কেন, শফিক এখন যে চ্যানেলে কাজ করছে সেই চ্যানেলের নাম কি? আরো অনেক প্রশ্ন তোমাদের মধ্যে আছে। আর ওই কারণেই কিন্তু আমি শফিকের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, আর এই কারণেই বোধহয় শফিক আমার সঙ্গে ভিডিও বানাতে চাইছিল না, কারণ ও যে মেয়েটার সঙ্গে কিসিং ভিডিও করেছে এই মেয়েটার সঙ্গে ওর কিসের সম্পর্ক এইটা কিন্তু গোপন করতে চাইছে, এটা কিন্তু পাবলিককে জানাতে ও চাইছে না, সেটা আমি ওখানে গিয়ে বুঝলাম। আর ওই কারণেই বোধহয় ও আমার সঙ্গে ভিডিও বানাতে চাইছিল না, কারণ আমি অনেক ভিডিওতে বলেছি মেয়েটা ওর কে হয়, মেয়েটার সঙ্গে এই ঘটনাটা কতটা সত্য, মানুষ কিন্তু এখনও ডাউটের মধ্যে আছে, এখনও কিন্তু সবাই জানে না সব কিছু। আর সেই কারণেই আমি চাইছি যে শফিকের সঙ্গে দেখা করে সত্যটা মানুষকে জানানোর। আর এই ভিডিওগুলো দেখে আমার সঙ্গে কথা বলতে চাইছিল না, আমার সঙ্গে ভিডিও বানাতে চাইছিল না, এটা হতে পারে। তো গাইজ দেখো, আমি কিন্তু সত্য কথা বলি, কার গায়ে লাগছে কার বিরুদ্ধে যাচ্ছে আমি কিন্তু দেখি না। শফিক কিন্তু আমার রক্তের সঙ্গে কোনো সম্পর্ক নেই। শফিককে জাস্ট আমি ইসলামের একটা ছোট্ট দাওয়াত দেওয়ার জন্য আমি কিন্তু ওকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু আমি যখন ওর বিষয়ে আস্তে আস্তে জানতে পেরেছি তখন আমি তোমাদেরকে কিছু জানানোর চেষ্টা করেছি ওর বিষয়, জাস্ট এটাই। আর তোমাদের মনে যা যা প্রশ্ন ছিল, শফিকের সঙ্গে দেখা করে আমি ভিডিও বানাতে পারিনি ঠিকই, কিন্তু আস্তে আস্তে তোমরা সব কিছুই জানতে পারবে। তবে সত্যটা, মিথ্যা কিন্তু আমি বলবো না, একদম সত্য কথা আমি তোমাদেরকে বলবো যে ওই মেয়েটার সঙ্গে শফিকের কিসের সম্পর্ক, একদম পুরুপের সঙ্গে তোমাদেরকে আমি জানাবো। সেটা শফিকের বিরুদ্ধে যাচ্ছে না পক্ষে যাচ্ছে আমি দেখতে যাব না। আসলেই শফিকের সঙ্গে মেয়েটার কিসের সম্পর্ক তোমরা সবকিছুই জানতে পারবে। যদি জানতে চাও অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের মধ্যে যা যা প্রশ্ন আছে এই ভিডিওতে তোমরা কমেন্ট করে আমাকে জানাও, তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আর গাইজ অনেকে বলছিল যে আমি শফিকের সঙ্গে দেখা করতে পারবো না, আমি ফালতু বকছি, আমি কন্টেন্ট তৈরি করছি, আমি শফিকের সঙ্গে দেখা করতে যাব, শফিকের সঙ্গে দেখা করতে যাব, এরকম বলে বলে নাকি কন্টেন্ট তৈরি করছি। আবার অনেকে বলছিল যে আমি নাকি প্ল্যান করছি, আমার মধ্যে যদি ভয় না থাকতো তাহলে আমি কোনোদিন প্ল্যান করতাম না। আসলে না ভাই, ওদের মধ্যে ইসলামের কোনো জ্ঞান নেই, ওরা ইসলাম সম্বন্ধে কিছুই বোঝে না, ওরা নামধারী মুসলিম, ওরা নামে মুসলিম, মানে এই নামটাই শুধু মুসলিম, আর কোনো কাজে ওদের মধ্যে মুসলিম পাওয়া যায় না। ওরা কি বুঝবে? আর ওদের সাবস্ক্রাইবারও ওই ধরনেরই, কিছুই বোঝে না, ওরাও গান্ডু, ওরাও গন্ড। আসলে ভাই কোনো একটা কাজ করার আগে প্ল্যান করা হচ্ছে নবীজির সুন্নাত। ওরা কি এসব কিছু বোঝে? আমি প্ল্যান করছি, ওরা আমাকে গালাগালি করছে, ওরা আমাকে উল্টোপাল্টা বলছে, কিন্তু প্ল্যান করা হচ্ছে সুন্নাত। নবীজি বলেছে যে কোনো একটা কাজ করার আগে তুমি আগে প্ল্যান পরিকল্পনা করো, তারপরে সেই কাজটা করো। আলহামদুলিল্লাহ আমি প্ল্যান করেছিলাম বলেই আমি শফিকের সঙ্গে দেখা করে সাকসেস হয়েছি, শফিকের সঙ্গে দেখা করতে পেরেছি। আর যদি প্ল্যান না করতাম তাহলে ওদের সঙ্গে যেটা হয়েছে সেটা আমার সঙ্গেও হতো, আমি কোনোদিন শফিকের সঙ্গে দেখা করে ভিডিও বানাতে পারতাম না। এটা আমি আল্লাহর ওপর শুকরিয়া আদায় করে বলছি। আমি ভাই বলেছিলাম যে যারা আমার বিরুদ্ধে ভিডিও বানাচ্ছে, যারা আমাকে নিয়ে রোস্ট করছে, আমি তাদের রিপ্লাই দেবো না, আর রিপ্লাই দিতেও চাই না। এটা কিন্তু আমি ওদের রিপ্লাই দিইনি, জাস্ট এটা বলার প্রয়োজন মনে করেছি আমি, ওই কারণেই বলেছি। এটা আমি ওদের কাটি মেরে বলিনি, ঠিক আছে? আর গাইজ আজকের এই ভিডিওটা দেখার পর অনেকে তোমরা ভাববে যে তুমি শফিকের সঙ্গে দেখা করে যে ভিডিওটা বানিয়েছো, সেই ভিডিওতে বলেছো যে তোমরা আসো শফিকের সঙ্গে দেখা করো, শফিক খুব ভালো ছেলে, কোনো অসুবিধে নেই, এইগুলো আমি বলেছি। আবার আজকের ভিডিওতে আমি এইগুলো কেন বলছি তোমরা অনেকে হয়তো ভাববে এটা, কিন্তু ভাই শফিকের সঙ্গে যখন আমি দেখা করে কথা বলি তখন কিন্তু আমারও এরকমই মনে হয়েছিল যে শফিকের সঙ্গে দেখা করলে কোনো অসুবিধে নেই, শফিকের সঙ্গে ভিডিও বানালে কোনো অসুবিধে নেই। ওই কারণে আমি ওই ভিডিওতে বলেছিলাম যে কোনো ব্যাপার না, তোমরা আসো শফিকের সঙ্গে ভিডিও করো, খুবই ভালো ছেলে, খুব ভালো মনের মানুষ। কিন্তু আমি বাড়িতে চলে আসার পরে আমার সঙ্গে কিন্তু অনেক কিছুই হয়েছে। কি কি হয়েছে তোমরা কিন্তু এই ভিডিওতে জানতে পারবে না, তোমাদেরকে আমি জানাবো পরের কোনো ভিডিওতে। তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখো সেগুলো যদি জানতে চাও যে আমার সঙ্গে কি কি হয়েছিল। আর ওই কারণেই আমি তোমাদেরকে যেতে বারণ করছি ওখানে, যে এই মুহূর্তে এখন শফিকের সঙ্গে ভিডিও তোমরা বানিও না। শফিকের সঙ্গে ভিডিও বানাতে কেন আমি বারণ করছি এইগুলো তোমরা নেক্সট কোনো ভিডিওতে জানতে পারবে। আমি বাড়িতে চলে আসার পরে আমার সঙ্গে কি হয়েছে সব কিছুই তোমরা জানতে পারবে পরের কোনো ভিডিওতে। তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানিয়েছিলাম নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য আমার এটাই ছিল যে আমি ভিডিওতে বলেছিলাম যে শফিকের সঙ্গে দেখা করে তোমাদেরকে সবকিছুই জানাবো, কিন্তু শফিকের সঙ্গে দেখা করে আমি কিন্তু সবকিছুই জেনেছি, কিন্তু ভিডিও আমি করতে পারিনি। আর ওই কারণেই আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য। তো তোমাদের মনে যা যা প্রশ্ন ছিল তোমরা কমেন্ট করে জানাও, আমি কিন্তু আস্তে আস্তে তোমাদেরকে সবকিছুই জানানোর চেষ্টা করবো নেক্সট ভিডিওতে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। তো চলো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সব ভালো থাকো।